আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। জেভিকো টিভির একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, অনেকদিন পরে আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর আজকের ভিডিওটি নিয়ে হাজির হওয়ার একটাই শুধুমাত্র কারণ, প্রতি ভিডিওতে মাশাআল্লাহ সর্বনিম্ন দুই হাজার টাকা, সর্বোচ্চ পনেরো হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। এই মুহূর্তে অবস্থান করেছি উত্তরা আজমপুরে। আমরা দেখাবো একদমই রিজনেবল প্রাইজে টিভির কালেকশন। যারা সরাসরি ভাবছেন সরাসরি জেভিকো নিজস্ব শোরুম থেকে, জেভিকো কোম্পানির নিজস্ব শোরুম থেকে যারা টিভি কিনবেন এমনই চিন্তা করছেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবে জেভিকো শোরুম থেকে রুমন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রেখেছে। শুনলাম কি ভাই হঠাৎ থেকে টিভির দাম কমিয়ে দিলেন,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বছরের শেষের অফার।
বছর শেষের অফার, কিন্তু শীতের অফার দিতে হবে কিন্তু ভাই।
হ্যাঁ, তো হ্যাঁ, শীতের অফার। অনেকে আপনার সারা বছর টিভি কিনতে পারে নাই বাজেট ইস্যুর কারণে।
আচ্ছা
তো আজকে আমাদের ভিডিও দেখে যারা টিভি কিনবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, আপনাদের জন্য ধামাকা একটা অফার দিব।
আচ্ছা ঠিক আছে, ওকে। ভিডিওটি শুরু করার আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দেবো।
শোরুমের ঠিকানা উত্তরা আজমপুরে রাজু কমার্শিয়াল কমপ্লেক্স, এটা সবাই চেনে। ওভারব্রিজের পশ্চিম পাশে আসলে মার্কেটটা পাবেন। মার্কেটের লিফটের পাশে আসবেন, লিফটের পাশ থেকে হাতের ডানে আসবেন, অর্থাৎ জেভিকো ইলেকট্রনিক্সটা পেয়ে যাবেন।
আচ্ছা, তাছাড়া স্ক্রিন থাকা নাম্বার যোগাযোগ করলে আপনারা রিসিভ করার ব্যবস্থা করবেন।
জি
আচ্ছা ভাই, অনেকে তো চিন্তিত থাকে যে বিভিন্ন জায়গা থেকে টিভি কিনেছে, কিন্তু জেভিকো টিভি কিনছে, কিন্তু জেভিকো নিজস্ব শোরুম থেকে বা নিজস্ব কোম্পানির নিজস্ব শোরুম থেকে টিভি কিনলে কি সুযোগ সুবিধা তারা পাবে?
হ্যাঁ হ্যাঁ, অনেকে টিভি কিনছেন কিন্তু আসলে জেভিকো কোম্পানিটা কোথায় তাই আজ পর্যন্ত তারা জানেন না।
আচ্ছা
তো আমাদের কোম্পানিতে আসলে প্রথম সুবিধাটা পাবেন সার্ভিস। আপনি সার্ভিস যেমন আপনি কুইক সার্ভিস পাবেন, যেমন টিভিটা নিছেন আমাদের এখানে যোগাযোগ করবেন, বা আমাদের কিছু টিভিতে আছে হোম সার্ভিস, তো এই প্রপার সার্ভিসটা আমাদের থেকে নিলে পাবেন।
আচ্ছা
আর অনেক ডিলাররা আছে যারা আপনার ওই মাধ্যমে মাধ্যমে হলো সার্ভিস দেয়, তো তাদের থেকে টিভি কিনলে আপনার মাসের পর মাস ফেলে রাখতে হবে।
আচ্ছা, ওকে ঠিক আছে। তো মানে এই কথা এটাই বোঝা যাচ্ছে যে আপনাদের শোরুম থেকে অনেক দোকানদার টিভি নিয়ে বিক্রি করছে, আবার আপনাদের মাধ্যমে সার্ভিস তারা নিচ্ছে।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, তো আজকের ভিডিওতে কয়টা কয় কয়টা কয়টা আইটেম দেখাবো আমরা টিভিতে?
আজকে আমাদের ভিডিওতে বত্রিশ থেকে শুরু করে একদম পঁচাত্তর পর্যন্ত, পঁচাত্তরের একদম নতুন একটা মডেল আসছে, এই মডেলের পর্যন্ত সমস্ত টিভির কালেকশন পেয়ে যাবেন। আর আমার কাছে স্টকও পর্যাপ্ত পরিমাণ স্টক আছে, স্টক নিয়ে কারোর চিন্তা করতে হবে না।
ওকে ওকে
আপনারা শুধুমাত্র ফোন দিবেন যে ভাই প্রাইস কমায় দিছে কিন্তু স্টক নাই। আমাদের বিষয়টা এরকম না, প্রাইস কমায় দিছে মানে স্টক অবশ্যই আছে।
আচ্ছা, তাহলে সর্বপ্রথম আমরা তাহলে বত্রিশ ইঞ্চি দিয়ে শুরু করি আজকে।
হ্যাঁ, তার আগে কিছু আরেকটা কথা বলে দিই, যারা আপনার প্রতারিত হচ্ছেন, হ্যাঁ, যারা ওই যে অনলাইনে ভিডিও দেখে আট হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা টিভি দেখে অর্ডার করতেছেন, তারা কিন্তু প্রতারিত হচ্ছেন।
হুম হুম হ্যাঁ আচ্ছা
আপনার বিকাশে টাকা পাঠাচ্ছেন কিন্তু টাকাটা আপনার ওরা টিভিটা পাঠাচ্ছে না। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিও কলে শোরুম দেখে অর্ডার করবেন টিভি।
আচ্ছা, আমাদের যে ভিডিওতে রুমন ভাই কথা বলতে চাই, স্ক্রিনে থাকা নাম্বার হোয়াটসঅ্যাপ থাকবে, অবশ্যই তার সাথে ভিডিও কলে তাকে দেখে ভিডিও বা টিভি নেবেন।
জি অবশ্যই। জি,
আচ্ছা, এবার ফার্স্ট আমরা কোন দিয়ে শুরু করবো তাহলে আজকে?
আজকে শুরু করবো বত্রিশ ইঞ্চি একদম সর্বনিম্ন যে প্রাইসটা, এই টিভিটা দিয়ে শুরু করব।
বত্রিশ ইঞ্চি।
জি, বত্রিশ ইঞ্চি।
ওকে ঠিক আছে, দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার, মানে সিম্পলের মধ্যে চমৎকার একটা টিভি আর কি।
জি জি, এটা কিন্তু একদম borderless model, D F one model, এটা একদম নতুন।
আচ্ছা, এইটার ভিতরে বিস্তারিত আলোচনা করি। ডিএফ ওয়ান,
হ্যাঁ, এই যে দেখেন প্যাকেটটা দেখেন, এই যে নতুন মডেল এটা।
এই হলো প্যাকেটটা।
হ্যাঁ, এই এই মডেলটা গত পরশুদিন আসছে। তো আপনারা এই মডেলটা যারা নিতে চান, এটাতে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ দেওয়া আছে, আর one G B eight G B RAM ROM দেওয়া আছে।
হুম অ্যান্ড্রয়েড, হুম এটার মধ্যে
হ্যাঁ, বর্ডারলেস, এটা কিন্তু নতুন মডেলের একটা টিভি, ঠিক আছে, চমৎকার বর্ডারলেস,
এটা বর্ডারলেস না? আচ্ছা, এটাই আজকের ভিডিওতে বত্রিশ ইঞ্চি কত দাম থাকবে?
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
সবাই তো আঠারো হাজার পাঁচশো বা উনিশ হাজার পাঁচশো বিক্রি করতেছে, আপনারা তো কেন কম দামে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা এটা একদম ডিসকাউন্ট দিচ্ছি। প্রথমেই বলে দিচ্ছি যে এটা বছরের শেষের অফার, ডিসেম্বরের অফার, শীতের অফার, যেটাই বলেন, আগুন অফার, ঠিক আছে।
বছরের শেষ অফার। আচ্ছা ঠিক আছে, ওকে।
তো এটা চোদ্দ হাজার পাঁচশো না, এটার মধ্যে যারা ডাবল গ্লাস নিতে চাচ্ছেন, ভয়েসটাও আছে, এটার মধ্যে ডাবল গ্লাস আছে, এটাও সেম প্রাইস থাকবে চোদ্দ হাজার পাঁচশো।
তা এটা হলো চোদ্দো হাজার পাঁচশো টাকা। এইটার মধ্যে যারা আপনারা ভয়েস যেটা নিতে চাচ্ছে, হ্যাঁ ডাবল গ্লাস, হুম চোদ্দো হাজার পাঁচশো,
হ্যাঁ, তো এই যারা সিঙ্গেল গ্লাস সুন্দর মডেলের টিভি চাচ্ছেন চোদ্দ হাজার পাঁচশো, আবার ডাবল গ্লাস বাচ্চা আছে বাসায়, এটাও চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, তো আবার এই মডেলের মধ্যে এটার মধ্যে ভয়েস কন্ট্রোল আছে।
হ্যাঁ ভয়েস কন্ট্রোল যেটা
ভয়েস কন্ট্রোলটা নিলে যারা নিতে চান তারা নেবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা হলে ভয়েসটা পাবেন। আর এই যে ডাবল গ্লাসের মধ্যে ভয়েস কন্ট্রোল আছে এটা, ঠিক আছে, এটা ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, সেম পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম এটার দাম কত পড়বে? এটা পড়বে পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপর কোনো দেখাবো
এরপরে দেখাবো এই যে আরেকটা আছে হচ্ছে ভয়েস কন্ট্রোল পাঁচ বছর গ্যারান্টি আলট্রা সিরিজের, ঠিক আছে।
আলট্রা সিরিজের।
এই যে টিভিটা দেখেন, এই যে এই টিভিটা কিন্তু বর্তমানে মার্কেট আউট, ঠিক আছে।
আচ্ছা, এই যে সেই মার্কেট আউট না, শুধুমাত্র একমাত্র আপনাদের কাছেই আছে।
হ্যাঁ, তো আমার কাছে, হ্যাঁ আমাদের কাছে কিছু সংখ্যক পরিমাণ আছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
এই টিভিটার প্রাইস রাখবো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচ বছর গ্যারান্টি প্লাস ভয়েস কন্ট্রোল থাকবে।
সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচ বছর গ্যারান্টি।
জি,
আচ্ছা ঠিক আছে, এরপর নেক্সট আমরা কোনো দেখবো
এরপরে তেতাল্লিশ ইঞ্চির মধ্যে চলে যাচ্ছি। তেতাল্লিশ ইঞ্চির শুরু করার আগে বলি, তেতাল্লিশ ইঞ্চি কিনলে কিন্তু স্পেশাল কিছু অফার আছে।
তেতাল্লিশ ইঞ্চি কিনলে
হ্যাঁ, তো তেতাল্লিশ ইঞ্চি থেকে শুরু করে আপনার পঁচাত্তর পর্যন্ত যারা অর্ডার করবেন ঢাকা সিটির মধ্যে ডেলিভারি ইনস্টলেশন একদম ফ্রি।
ঢাকার মধ্যে ডেলিভারি এবং ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে,
হ্যাঁ, একদম সম্পূর্ণ ফ্রি থাকবে, সাথে গিফট থাকবে। আর আরেকটা বিষয় আছে, আপনার টিভি কিনলে কিন্তু আমাদের টিভির সাথে টিভি চ্যানেল ফ্রি পাবেন।
টিভি চ্যানেল ফ্রি পাবে।
অনেকে বলতে পারেন যে টিভি চ্যানেলটা কি, তাদের জন্য আপনার ইন্টারনেট বাসায় যদি থাকে তাহলে আপনারা আমাদের কিছু সফটওয়্যার আছে যেগুলো আমরা আপনার টিভিতে ইনস্টল করে দিব।
হুম
আর এই সফটওয়্যারগুলো দেখতে হলে আপনার ইন্টারনেট থাকতে হবে অবশ্যই।
আচ্ছা, শুধুমাত্র বাসায় ইন্টারনেট থাকলেই হবে, সফটওয়্যারগুলো ইনস্টল করে দিবেন, তারা ফ্রিতে আর চ্যানেলগুলো দেখতে পারবে।
আর হ্যাঁ, পনেরোশো প্লাস চ্যানেল দেখতে পারবেন।
ওকে ঠিক আছে,
জি, তো এই টিভিটার প্রাইস দিব মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা কিন্তু বর্ডারলেস, পাঁচ বছর গ্যারান্টি টিভি এটা, আর ভয়েস কন্ট্রোল তো থাকবেই।
আচ্ছা,
আর এটার মধ্যে একটা ডাবল গ্লাস আছে, ওটার প্রাইস দিব মাত্র আঠাশ হাজার টাকা।
বয়সগুলো থাকবেই, আঠাশ হাজার টাকা।
জি,
তো এইটার ফিক্সড ডিসকাউন্ট প্রাইস কত রাখবেন?
আঠাশ হাজার পাঁচশো টাকা।
আড়াইশ হাজার পাঁচশো টাকা।
জি, আঠাশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ইনস্টলেশন একদম ফ্রি ঢাকা সিটির মধ্যে, আর গ্যারান্টি পাঁচ বছর।
আচ্ছা, আর এইটার মধ্যে এইটার মধ্যে কোনটা আছে?
এটার মধ্যে ডাবল গ্লাস আছে, এই যে J ninety S model.
J ninety H model.
জি, ডাবল গ্লাসের এটা পড়বে আঠাশ হাজার টাকা।
আচ্ছা, ডাবল গ্লাস এটা কত পড়বে? আঠাশ হাজার টাকা।
জি
আচ্ছা, শুধুমাত্র পাঁচশো টাকা কম বেশি থাকবে।
জি জি।
আচ্ছা, এরপর কোনটা দেখাবো আমরা?
এরপর দেখাবো পঞ্চান্ন ইঞ্চি।
পঞ্চান্ন ইঞ্চি।
হ্যাঁ, পঞ্চান্ন ইঞ্চি আমাদের এই মডেলটা একদম নতুন আসছে। তো এটা কিন্তু বর্ডারলেস এর মধ্যে অ্যান্ড্রয়েড।
হুম, বর্ডারলেসের মধ্যে,
অনেকের বাজেট কম, ঠিক আছে, যে বড় টিভি নিতে চাচ্ছে বাজেট কম, তো এটা কিন্তু একদম, এটা একদম লো বাজেটের টিভি।
হ্যাঁ একদম লো বাজেটের টিভি।
হ্যাঁ, তো এটার তিন বছর গ্যারান্টি থাকবে, পার্টস প্যানেলের তিন বছর গ্যারান্টি, আপনার সেলফ সার্ভিস দশ বছর, আর ভয়েস কন্ট্রোল থাকবে, ফোর কে প্যানেল থাকবে।
হ্যাঁ, ওকে,
তো এই টিভিটার প্রাইস দিব মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস এটা।
জি, একদম ডিসকাউন্ট প্রাইসে ছেচল্লিশ হাজার পাঁচশো। আবার এটার যে আপনারা নেবেন ডেলিভারি চার্জ বা ফিটিং চার্জ এর মধ্যেই, এর ছাড়া কোনো বাড়তি কিছু দিতে হবে না।
আচ্ছা, এটার মধ্যে ডাবল গ্লাস কোনটা?
এটার মধ্যে ডাবল গ্লাস হয় না, এটার মধ্যে গুগল টিভি হয়।
সরি, গুগল টিভি হয় না?
জি, এটা গুগল টিভি, হ্যাঁ গুগল টিভি কিউএলইডি কিন্তু এটা ভাইয়া কিউএলইডি।
আচ্ছা, গুগল ভয়েস যেটা কিউএলইডি।
হ্যাঁ, এটার কোয়ালিটি কিন্তু অন্যরকম।
ওকে,
এটার কালার কোয়ালিটি আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারবেন না, এটা শপে এসে দেখলে কালার সাউন্ডটা আপনার বুঝতে পারবেন যে কেমন।
আচ্ছা আচ্ছা, হুম, বুঝতে পারবে। আচ্ছা আচ্ছা
তো আমি রিকোয়েস্ট করবো যারা টিভিটা নেন আর না নেন, টিভিটা এসে একবার দেখে যান, ঠিক আছে?
আচ্ছা, ওকে, ঠিক আছে।
আর এই টিভিটাতে কিন্তু হ্যান্ড ফ্রি ভয়েসও আছে, রিমোট ছাড়া ভয়েস কন্ট্রোল হবে।
তো এইটা, আচ্ছা, রিমোট ছাড়া
আর হ্যাঁ, র্যাম রম হবে দুই জিবি বত্রিশ জিবি র্যাম রম।
দুই জিবি বত্রিশ জিবি।
এটা কিন্তু শো না, একদম জেনুইন দুই বত্রিশ র্যাম রম হবে। রিমোট ভয়েস, রিমোট ছাড়া ভয়েস, ডলবি সাউন্ড সিস্টেম আছে, ঠিক আছে?
আচ্ছা,
আর প্যানেল তো ফোর কে কিউএলইডি।
ওকে,
তো এই টিভি যারা নেবেন তাদের জন্য একদম অফার প্রাইস, এটা মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকা।
জি, ষাট,
এর আর কোনো দাম প্রাইস আপ ডাউন হবে না।
না না একদম ষাট হাজার টাকা।
এটা রেগুলার প্রাইস কত ছিল?
রেগুলার প্রাইস পঁচাত্তর হাজার টাকা, আমাদের ওয়েবসাইটেও দেওয়া আছে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার থেকে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট,
পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, আপনারা যাচাই করে দেখেন যে শোরুমে কেমন প্রাইস দিচ্ছে।
আচ্ছা, ওকে, এরপর কোনটা দেখাবো নেক্সট আমরা?
এরপরে দেখাবো আমাদের পঁয়ষট্টি ইঞ্চি, এটা কিন্তু ইউএইচডি, এটা খুবই সীমিত সংখ্যক আছে কোম্পানিতে।
পঁয়ষট্টি ইঞ্চি।
তো এই টিভিটার যারা নিতে চাচ্ছেন, এই টিভিটার প্রাইস দিব মাত্র সত্তর হাজার টাকা।
আচ্ছা, মাত্র সত্তর হাজার টাকা।
জি, এটা রেগুলার প্রাইস আশি হাজার টাকা।
রেগুলার প্রাইস কত ছিল এটা? দশ হাজার টাকা ডিসকাউন্ট এত বড় টিভিতে।
জি জি, এটা কিন্তু ডেলিভারি ইনস্টলেশন একদম ফ্রি থাকবে যে কোনো জায়গাতে, ঢাকা সিটির মধ্যে যে কোনো জায়গাতে।
আচ্ছা, ওকে, ঠিক আছে, একদম ফ্রি থাকবে। আচ্ছা, এরপরে সব থেকে বিগ সাইজের যে টিভিটা দেখবো আমরা,
এটার মধ্যে ভাই আরেকটা আছে কিউএলইডি, হ্যাঁ ওটার প্রাইস থাকবে পঁচাত্তর হাজার টাকা।
কিউএলইডি।
তো ওটা কিউএলইডি যারা চান তারা ফোনে বললেই দিতে পারবে।
যোগাযোগ করলে আপনারা ছবি দিবেন তাদেরকে নাকি?
এরপরে দেখাবো হচ্ছে পঁচাত্তর ইঞ্চি গুগল টিভি।
পঁচাত্তর ইঞ্চি গুগল টিভি।
এটা কিন্তু আমাদের আগে অ্যান্ড্রয়েড টিভি ছিল, এটা এখন গুগল টিভি হয়ে আসছে।
আচ্ছা, ওকে, এটা অ্যান্ড্রয়েড টিভি ছিল, গুগল টিভি
এটা অ্যান্ড্রয়েড ছিল, গুগল টিভি আসছে, প্লাস কিউএলইডি আসছে।
কিউএলইডি আসছে।
হ্যাঁ, এটা কিন্তু অন্যান্য ব্র্যান্ডে বলে ওই ভালো নামি দামি ব্র্যান্ডে এই টিভিটা মিনিমাম আড়াই লক্ষ টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো আমাদের এটা স্পেশাল অফার প্রাইস।
ভাই আড়াই লক্ষ তিন লক্ষ বুঝি না, আপনারা কত দিবেন? দুই লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ সেটাই আর কি, জাস্ট আপনাকে একটা আইডিয়া দিচ্ছি।
আচ্ছা,
তো এই টিভিটা আমাদের কাছ থেকে যারা নেবেন তাদের জন্য একদম ফাটাফাটি অফার ডিসকাউন্ট প্রাইস, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা, কত? এক লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ, সাথে ঢাকা সিটি এবং ঢাকা সিটির বাইরে সারা বাংলাদেশে ডেলিভারি ইনস্টলেশন একদম ফ্রি।
আচ্ছা, একদম ফ্রি থাকবে।
হ্যাঁ, তো আমাদের জেভিকোর অফিসিয়াল কোম্পানি শোরুম থেকে যারা এই টিভি গুলা নেবেন, সার্ভিসের বিষয় তো বললাম প্রথমেই, আর প্রোডাক্ট একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন প্রোডাক্ট গুলোই পাবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, অলরেডি আমরা গ্যারান্টি নিয়ে সবকিছু বলে দিয়েছি, বিস্তারিত সবকিছু আলোচনা করলাম। এখন যদি আমরা সরাসরি বলে দিই যে প্রবাসী ভাইরা, প্রবাসী ভাইরা তো বিভিন্ন জায়গায় টাকা অ্যাডভান্স করে প্রতারিত হচ্ছে, সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে, আপনাদের কাছ থেকে বলতে জেভিকোর কোম্পানির নিজস্ব শোরুম থেকে টিভি কিনলে কি সুযোগ সুবিধা তারা পাবে?
হ্যাঁ ভাই, এই প্রবাসী ভাইদের জন্য আসলে আপনার লোকাল শপ থেকে যারা কিনতে যাবেন ম্যাক্সিমামই প্রতারণা করে, ঠিক আছে।
হুম,
আর আমাদের যে কোম্পানি থেকে অফিসিয়াল এই শোরুমটা দেওয়া হচ্ছে, তো কোম্পানি থেকে যারা টিভি কিনবেন তাদের জন্য প্রতারিত হওয়ার কোনো চান্স নেই। আপনার ভিডিও কলে শোরুম দেখবেন, আমাকে দেখবেন, অর্ডার করবেন, আমাদের শপের অ্যাড্রেস নেবেন, লোকেশন নেবেন, তো তাদের প্রতারিত হওয়ার কোনো অপশনই নেই। তো আপনারা অবশ্যই নিশ্চিন্তে নির্ভয়ে অর্ডার করতে পারেন। আমরা আপনাদের বাসায় হোম ডেলিভারি প্লাস কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দিয়ে দিচ্ছি আর কি।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য। ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা আরেকবার বলে দিব।
শোরুমের ঠিকানাটা হচ্ছে উত্তরা আজমপুরে আসলে রাজউক কমার্শিয়াল কমপ্লেক্সের লিফটের পাশে আসবেন, লিফটের পাশে এসে হাতের ডান পাশে আসবেন, ছয়শো পঁচিশ নাম্বার দোকানে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যদি না চিনেন অবশ্যই এখানে কাউকে জিজ্ঞেস করলে হবে, আমাদের ফোন দিলে আমরা আপনাকে আগায় নিয়ে আসতে পারবো।
আচ্ছা ঠিক আছে স্যার, স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে তাদের অ্যাড্রেস থাকবে, তাদের গুগল ম্যাপ শেয়ার করে চলে আসতে পারবেন। সকল লিঙ্ক আমি দিয়ে রাখবো। দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও থেকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।